আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি ভাগিনার ভাতিজার জন্য কিছু আর কি চকলেট নিব। তো আমাদের নিচে যেই দোকানটি আছে চকলেটের, এটা কিন্তু একমাত্র চকলেটের দোকানই, এখানে সব ধরনের চকলেট পাওয়া যায়। তো এখানে চলে আসলাম, তো দেখি কি কি চকলেট নেওয়া যায় এই দোকানটার থেকে। এই দোকানটা আসলে আমাদের বাসার নিচেই। তো আপনারাও দেখেন ভিডিওটি ফুল, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন এখানে চকলেট আছে, অনেক পদের চকলেট, আর খুবই কম দামে কিন্তু এই চকলেটগুলো পাওয়া যায় আমাদের এখানে, ঠিক আছে। তো দেখেন কোন কোন চকলেটটা কোন কোনটা নেই। এখানে সাফারি সব ধরনের চকলেট, ইন্ডিয়ান চকলেট পাওয়া যায় সব।
আমার কোনো ভাই আপনি তো শরীরটা ভালো নাই।